দেখব 3435 স্কোয়ার ফিটের খুব সুন্দর একটি ফুল ইন্টেরিয়র করা একটি অ্যাপার্টমেন্ট, বিটিআই করা, বসুন্ধরা আবাসিক এলাকায়। এন্ট্রান্স শুরুতেই হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়ি এবং এই যে পোর্শনটি দেখতে পাচ্ছেন এটি পুরোটাই হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, ফুল ইন্টেরিয়র করা, খুব সুন্দর ইন্টেরিয়র করা এবং সব উডেন ইন্টেরিয়র, কোনো বোর্ড ইউজ করা হয়নি এখানে। শুরুতে আমরা গেস্ট বেডটি দেখব। ফার্নিচার ছিল, সব আস্তে আস্তে ক্লিন করা হচ্ছে, এই জন্য একটু অগোছালো। ফুল ইন্টেরিয়র করা, এগুলো সব লাইফ টাইম ক্যাবিনেট। গেস্ট রুমের এখানে একটি অ্যাটাচ বেলকনি এবং সাথে একটি অ্যাটাচ বাথ এবং বাথটব রয়েছে, এই মাস্টার বেডের মতোই। এখন ড্রয়িং রুমে এখন যে পোর্শনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাইনিং স্পেস, ড্রয়িং ডাইনিং একসাথে। এখানে এটি পুরোটি হচ্ছে ডাইনিং ক্যাবিনেট, একটি বেলকনি। খুবই সুন্দর একটি এবং খুবই স্পেশিয়াস একটি কিচেন, ফুল ইন্টেরিয়র করা একটি কিচেন এবং গভর্নমেন্ট গ্যাস আছে এখানে। এটি হচ্ছে ডাউন ওয়াশ। আমরা এখন আরেকটি গেস্ট রুমে চলে যাব। এটিও গেস্ট রুম এবং প্রতিটি বেডরুমের সাথে অ্যাটাচ বাথ। টুকটাক কিছু কাজ করে নিতে হবে, রিপেয়ারিং। প্রত্যেকটা বেডরুমে ফুল ক্যাবিনেট করা। আমরা এখন ডুপ্লেক্সের উপরে চলে যাব। খুব সুন্দর একটি ডুপ্লেক্সের সিঁড়ি ইউজ করেছে এখানে। ডুপ্লেক্সের সিঁড়ির উপরে উঠেই আমরা ডান পোর্শনে এখানে একটি বেডরুম। প্রত্যেকটা বেডরুমে হচ্ছে ইন্টেরিয়র করা।
এবং প্রত্যেকটি বেডরুমেই অ্যাটাচ বাথ। এখানে একটি স্পেশালি একটি ক্যাবিনেট করা ফ্যামিলি প্রয়োজনীয় জিনিসপত্র রাখার, এবং এটি হচ্ছে ফ্যামিলি লিভিং। এটি হচ্ছে একটি বেডরুম, বাট স্টাডি বেডের মতো করে তারা ইন্টেরিয়র করেছে, ফুল ইন্টেরিয়র করা, বুক শেলফ এবং এ পাশে হচ্ছে ক্যাবিনেট। এটির সাথেও একটি অ্যাটাচ বাথ, একটি ছোট একটি অ্যাটাচ বাথ। এটি চাইল্ড বেড বলতে পারেন অথবা স্টাডি বেড, যে যেভাবে ইউজ করে। এবং আমরা এখন দেখব সেকেন্ড বেডটি। সেকেন্ড বেডের অ্যাটাচ বাথ, এর সাথেও একটি বেলকনি এবং ফুল ইন্টেরিয়র করা। আমরা এখন মাস্টার বেডে যাব। খুবই স্পেশিয়াস একটি মাস্টার বেড, যেখানে ফুল ইন্টেরিয়র করা। এর সাথে একটি বেলকনি এবং কিছু ফিক্সড ক্যাবিনেট। এটি হচ্ছে মাস্টার ওয়াশরুম। আমরা আরেক নজর ফ্ল্যাটটি দেখে নিই। আমি এখন মাস্টার বেডের সামনে। এটি হচ্ছে সেকেন্ড বেড, এটি হচ্ছে guest bed, third bed, study bed এবং ওই পাশে হচ্ছে আরেকটি বেড।